নমস্কার বন্ধুরা, Beautiful Soul এ আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন, কারণ পজিটিভ থাকলে আমরা জীবনে অনেক ভালো কিছু অ্যাট্রাক্ট করতে পারি। প্রতিবারের মতোই আজও আমি নিয়ে এসেছি একটা জেনারেল কালেকটিভ রিডিং এবং আমি নূপুর আজকে আছি আপনাদের সাথে। এবং অবশ্যই বলে রাখি, যেহেতু এটা জেনারেল কালেকটিভ রিডিং, তাই যতটুকু মিলল নিজের সঙ্গে রাখুন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন। কারণ যেহেতু এটা জেনারেল কালেকটিভ রিডিং, তাই এটা কিন্তু মিলবার চান্স অবশ্যই 90%। কেউ ভাববেন না কেন আমার সাথে পুরোটা মিলছে না। কোনো কোনো বন্ধুর সাথে অবশ্য 100% মিলে যায়, সেটা তাদের ভাইব্রেশনের উপর ডিপেন্ড করে। আপনিও নিজের ভাইব্রেশনকে হাই রাখুন, ইউনিভার্সের সাথে অ্যালাইন হয়ে যাবেন এবং জীবনে পজিটিভ জিনিসই ঘটবে। আর এটা অবশ্যই একটা টাইমলেস রিডিং, তাই যে কোনো সময় আপনি দেখুন, এটা কিন্তু আপনার জন্য অ্যাপ্লিকেবল হবে। এবং এটি জেন্ডার স্পেসিফিক নয়, তাই যে কোনো জেন্ডারের মানুষ আপনি হন না কেন আপনি এটা দেখতে পারেন। এবং single, married, divorcee, same gender Relationship এ থাকা মানুষ, যার ক্রাশ আছে, তিনিও এটি দেখতে পারেন। অর্থাৎ এটি সকলের জন্য এবং এটি সম্পূর্ণ ধর্মনিরপেক্ষ, তাই এখানে বলে দিই যে এটি যে কেউ দেখতে পারেন। এবং যদি কেউ আমার কাছে পার্সোনাল রিডিং করাতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন এবং এখানে আমি আপনাদের সাথে আপনাদের ব্যক্তিগত প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই আমাকে কমেন্ট বক্সে নিজেদের ব্যক্তিগত প্রশ্ন নিয়ে কথা বলেন, মতামত জানতে চান এবং সেই বিষয়ে অনেকে আমাকে ভিডিও করতে বলেন। কিন্তু এটা জেনে রাখুন আপনারা, আমি যদি এটা একটা পাবলিক প্ল্যাটফর্ম, আমি কিন্তু এখানে কোনো রকমভাবে পার্সোনাল ভিডিও করতে পারি না। কেন করতে পারি না? তার কারণ হচ্ছে এখানে কিন্তু বহু মানুষের এনার্জি রয়েছে এবং তার মধ্যে থেকে কোনটি আপনার এনার্জি সেটা খুঁজে বের করে সেটা রিডিং করা সম্ভব নয়। আমরা এখানে এনার্জি রিড করে থাকি, তো সেই জন্যেই এখানে কোনো পার্সোনাল কথা বা পার্সোনাল রিডিং এখানে সম্ভব না। কখনোই আপনি আপনার মনোমতো রেজাল্ট পাবেন না সেখানে, ঠিক আছে? এটাই পার্সোনাল রিডিংয়ে যেটা পাওয়া যায় সেখানে, সেটা কিন্তু 1-to-1 হয়ে থাকে। অর্থাৎ যার সাথে কথা বলছি তার সাথেই শুধু কথা বলছি, তার প্রবলেম নিয়ে ডিসকাস করছি। এখানে কিন্তু জেনারেল রিডিং, যেটা প্রত্যেকে দেখতে পারেন এবং প্রত্যেকের জন্য, যার সাথে যতটা রেজনেট করছে তিনি ততটাই নিতে পারবেন এখান থেকে। তাই এখানে কিন্তু কখনোই পার্সোনাল রিডিংয়ের মতন ব্যক্তিগত প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়। বোঝাতে পারলাম কতটা? তো যাই হোক, ব্যক্তিগত ব্যাপার অনেকের থাকতেই পারে এবং কাউকে আমি পার্সোনালাইজ রিডিং নেওয়ার জন্য কিন্তু জোরও করছি না। যিনি পারবেন তিনি নেবেন, যিনি পারবেন না তিনি নেবেন না, তাই না? তো যাই হোক, আপনারা যদি ব্ল্যাক ম্যাজিক কাটাতে চান, জীবনের সমস্যা, গ্রহগত সমস্যা, চাকরিতে বাধা, জন্মছকে বাধা এবং বিবাহে বাধা, চাকরি ব্যবসায় উন্নতি ইত্যাদি যে কোনো সমস্যার সমাধানের জন্য জ্যোতিষ সংক্রান্ত পরামর্শ যদি চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এটাও অবশ্যই পেড বা চার্জেবল হবে, ঠিক আছে? তো আজকে দেখে নিই ইউনিভার্স আপনাদেরকে কি বলছে, এবং প্লিজ আপনারা সবাই পজিটিভ থাকুন, তাহলে অবশ্যই এটি রেজনেট করবে আপনাদের সাথে। এবং যদি এখনও অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব না করা হয়ে গিয়ে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এরকম অনেক ভালো ভালো ভিডিও আপনারা তাহলে দেখতে পারবেন এবং আমার সাথে আপনাদের এনার্জি এক্সচেঞ্জটাও খুব ভালোভাবে হবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আপনারা প্লিজ যার কথা ভেবে রিডিংটি দেখছেন তার কথা তিনবার মনে করে নিন। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much. আমি যেন আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য আমি ভালোভাবে যেন রিডিংটি করতে পারি। Thank you so much, thank you, thank you, thank you, thank you so much. Card পুরো ফ্লিপ করছে আজকে। Thank you so much, thank you dear spirit guides, thank you universe, thank you dear angels, thank you, thank you, thank you, thank you, thank you. দেখে নিই আজকে রিডিংয়ে কী আছে এবং যার কথা ভেবে আপনারা রিডিংটি দেখছেন তিনি আপনাদের নিয়ে ঠিক কি ভেবে যাচ্ছেন, কি চাইছেন তিনি actually. Okay, strength, six of wands, page of cups. যার কথা ভেবে রিডিংটি দেখছেন তিনি কোনো একটা বিষয় নিয়ে ভীষণ পরিমাণে অ্যাংজাইটিতে রয়েছেন, ভীষণ পরিমাণে দুশ্চিন্তার মধ্যে রয়েছেন এবং হতে পারে ঠিক সেই কারণের জন্যই আপনার সাথে সম্পর্ক যেটা চলছে সেটায় তিনি মনোযোগ দিতে পারছেন না। সব মানুষ না মাল্টিটাস্কিং করতে পারে না, অর্থাৎ একদিক থেকে সমস্ত সমস্যা নিয়ে হ্যান্ডেল করা সবাই পারেন না। তো যে কোনো একটি সমস্যা হয়তো তিনি বেছে নিয়েছেন যেটা তার কাছে প্রধান এই মুহূর্তে। আপনি বলবেন যে আমি কি তাহলে প্রায়োরিটি নই? অবশ্যই আপনি তার প্রায়োরিটির মধ্যেই পড়েন, কিন্তু এই মুহূর্তে হয়তো তার আরও কোনো ক্রাইসিসের মধ্যে তিনি পড়েছেন যেটা তাকে এক্ষুনি সলভ করতে হবে। সলভ না করলে হয়তো অনেক বড় প্রবলেম হয়ে যেতে পারে।
হতে পারে তার কোনো ক্যারিয়ারের দিকে প্রবলেম, জবে কোনো সমস্যা, বিজনেসে কোনো সমস্যা, ফিনান্সিয়াল কোনো স্টাক এখানে তিনি হয়েছেন, কোনো লোন জাতীয় কোনো জায়গায় সমস্যা, এরকম নানা কারণ থাকতে পারে তার জীবনে। তো সেই রকম কোনো কারণের জন্যই কিন্তু তিনি এই যে আপনার সাথে যে দূরত্ব বজায় করছেন, অ্যাকচুয়ালি দূরত্ব বজায় করছেন না, ব্যাপার যেটা এই মুহূর্তে আপনাকে টাইম দিতে পারছেন না, সোজা কথায় আপনাকে টাইম দিতে পারছেন না। এবং আপনার তাতে মনে হচ্ছে যে উনি আপনার সাথে চিট করছেন, উনি আপনার সাথে বিট্রে করছেন, উনি আপনাকে সময় দিচ্ছেন না, আগের মতো উনি আপনাকে ভালোবাসেন না। বাট এটা সমস্তটাই ওভার থিঙ্কিং, কারণ ওনার কিন্তু এরকম কোনো ইন্টেনশন নেই যে আপনাকে চিট করে অন্য কারোর সাথে তিনি প্রেম করছেন, অন্য কারোর সাথে তিনি ফ্লার্ট করছেন, অন্য কাউকে নিয়ে তিনি ভালো আছেন, এরকম কোনো ইন্টেনশন কিন্তু এখানে নেই। এখানে কিন্তু পুরোটাই তার যে আদার যে পার্সপেক্টিভ বা আদার যে প্রায়োরিটি, অর্থাৎ যে ক্যারিয়ার বা জব বা বিজনেস যাই করুন না কেন তিনি, সেইটার দিকে তিনি একটা মন দিয়েছেন। কারণ তিনি যে প্রমোশন বা যে কোনো কিছুর জন্য তিনি প্রচণ্ড খাটছিলেন, তো সেই প্রমোশনটা কিন্তু তিনি পাননি বা তার ইচ্ছা অনুযায়ী হয়তো বিজনেসের ডেভেলপমেন্ট হয়নি যতটা তিনি চেয়েছিলেন, যতটা তিনি ভেবেছিলেন হওয়ার কথা, ততটা তিনি কিন্তু পাননি। যে কারণে কিন্তু অনেকটা তিনি পরিশ্রম করেছিলেন এবং পরিশ্রমের সঠিক মূল্যায়ন তার কাছে সেই মুহূর্তে হয়নি, যে কারণে তিনি কিন্তু অনেক ধৈর্য ধরে তিনি অপেক্ষা করেছিলেন। এই মুহূর্তে তিনি কিন্তু সেটা নিয়ে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত, আগে কিন্তু তার সঠিক মূল্যায়ন হয়নি। কিন্তু এটাও কথা যে তার এই জীবনে যে সঠিক মূল্যায়ন হয়নি, তাকে কিন্তু অনেক কষ্ট করতে হয়েছে, অনেক কষ্ট পেতেও হয়েছে। সব কথা হয়তো আপনার সাথে শেয়ার করেননি তিনি, নিজের ব্যর্থতার জায়গাটা হয়তো তিনি আপনার কাছে লুকিয়ে রাখতেই চেয়েছিলেন, বা কিছুটা হয়তো আপনি জানেনও যে তার হয়তো এই কাজটা অসমাপ্ত, সম্পূর্ণ হয়নি, হয়তো তিনি রেকগনিশন পাননি, কিন্তু এবার কিন্তু তিনি রেকগনিশন পাবেন, ঠিক আছে? এবং আপনাকে নিয়ে তিনি কিন্তু ভালো একটা জায়গা চাইছেন, আপনাকে নিয়ে তিনি কিন্তু ভালো একটা জায়গা চাইছেন, কারণ উনি ওই ব্যাপারটাকে let go করতে পারছিলেন না বলে কিন্তু এতখানি পরিশ্রম করছিলেন, এবং যতখানি পরিশ্রম তার পক্ষে সম্ভব তার থেকেও তিনি তার বাইরে গিয়ে অনেক পরিশ্রম করেছেন, যে কারণে কিন্তু তিনি এই যে রেকগনিশন বা যে প্রমোশন যাই যেটাই পেয়ে থাকুন না কেন, পেতে চলেছেন যেটা, সেটা কিন্তু তিনি অ্যাচিভ করতে চলেছেন, সেটা কিন্তু তার হার্ড ওয়ার্কেরই একটা ফলাফল। তো এই কারণে কিন্তু আপনাকে একটু কষ্ট পেতে হয়েছে বলবো, হ্যাঁ কষ্ট পেতে হয়েছে, কিন্তু ফুলফিলমেন্ট বলুন বা যা কিছু বলুন জীবনে, সেটা কিন্তু আপনার সাথেই তিনি দেখছেন। কারণ এখানে দেখতে পাচ্ছি আপনি যদি ম্যারিড পার্সন হয়ে থাকেন তাহলে দেখতে পাচ্ছি যে পরিবারের সাথে তার একটা ভালো সময় কাটানো, একসাথে টাইম স্পেন্ড করা, একটা ভালো ভাবে জীবন কাটানোর একটা জায়গা দেখতে পাওয়া যাচ্ছে, পরিবারের সাথে সুখে শান্তিতে থাকার জায়গা এখানে দেখতে পাচ্ছি, টেন অফ কাপস। এবং উনি কিন্তু এই মুহূর্তে জীবন যেদিকে যেতে চায়, অর্থাৎ গো উইথ the flow, সেই পদ্ধতি অবলম্বন করেছেন। অর্থাৎ খুব বেশি স্ট্রেস না নিয়ে জীবন যেদিকে যেতে চায়, অর্থাৎ জীবনের যে ভালো দিকটা যেটা আপনার সাথে কাটাচ্ছেন বা ফ্যামিলির সাথে যেটা কাটাতে চান, সেই দিকে কিন্তু তার জীবনের মোড়টা নিতে চাইছেন। এবং ইউনিভার্স কিন্তু তাকে এই ব্যাপারেও সাহায্য করছে, কারণ তিনি প্রচুর পরিশ্রম করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন। একা হাতে যে পরিশ্রম করেছেন তিনি, বলার মানে ও ইয়ে রাখে না যে তিনি এতটাই অসাধ্য সাধন করেছেন এখানে, কারণ তাকে এখানে রেকগনিশন পাওয়া তার পক্ষে প্রচণ্ড টাফ ছিল এবং সেই জায়গা থেকে তিনি দাঁড়িয়ে সেখানে তিনি এই জায়গাটাকে অ্যাচিভ করেছেন এবং সে কারণে তাকে রাতের পর রাত হয়তো ঘুম আসেনি তার, এই দুশ্চিন্তার কারণে হয়তো রাতের পর রাত তার ঘুম আসেনি। এবং সেখানে আপনাকে টাইম দেওয়া বা আপনার সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করা, আপনাকে সেইভাবে ট্রিট করা, ঠিক আছে, যেভাবে তিনি আপনার সাথে ট্রিট করতেন সেই রকমভাবে ট্রিট করা, সেটা তার পক্ষে সম্ভব হয়নি। যে কারণে কিন্তু এই সিচুয়েশানটা ক্রিয়েট হয়েছে। মানে পুরোপুরি যে এই সিচুয়েশানটা আপনার মনে হচ্ছে যে এরকম তিনি এরকম করছেন, আপনাকে টাইম দিচ্ছেন না, আপনার প্রতি একদম যত্নবান নন, একদম কেয়ারিং নন, আপনাকে ভুলেই গেছেন, বাট এখানে কিন্তু তিনি কেরিয়ারের দিকে ফোকাস করেছিলেন প্রচণ্ড পরিমাণে। এবার কিন্তু তার সত্যি কথা বলতে পরিবারের সাথে বলুন বা আপনার সাথে বলুন ভালোভাবে টাইম স্পেন্ড করবার পালা, কারণ তিনি কিন্তু এটাই চেয়েছিলেন যে একটা কমপ্লিটনেস, পরিপূর্ণতা, সেইখানেই কিন্তু তিনি চেয়েছিলেন যেটা, সেটা কিন্তু পেতে চলেছেন এবং যেটা পাননি এখনও সেটা কিন্তু করতে চলেছেন। অর্থাৎ আপনাকে নতুন করে আবারও হয়তো মানে নিজের করে পাওয়া বা যা কিছু সেটা কিন্তু আবার চাইছেন, আপনাকে আবার মানানোর চেষ্টা করবেন তিনি। কারণ এখানে যেটা রিলেশন যেটা ব্রেক হয়ে গিয়েছিল মনে হচ্ছে, সেটা কিছু না, ব্রেক না, সেটা একটা পজ মাত্র, ঠিক আছে। এবং এখান থেকে আবার তিনি নতুন করে শুরু করতে চাইছেন, সেটাই হচ্ছে ব্যাপার। পুরনো জিনিসকে হয়তো আপনাদের মধ্যে কথা কাটাকাটিও হয়ে থাকতে পারে যে কেন এরকম হচ্ছে, হয়তো তিনি দু চার কথা আপনাকে শুনিয়েও থাকতে পারেন, কারণ তিনি সেই মুহূর্তে ওই জিনিসটা নিয়ে ব্যস্ত ছিলেন। তো সেই কারণে কিন্তু আপনাকে অনেক কিছু হয়তো কটু কথা তিনি শুনিয়েছেন। তো যাই হোক, এখানে কিন্তু তার ইন্টেনশনটা যেটা দেখা যাচ্ছে আমি সেটা বলতে পারছি আপনাকে, তিনি কিন্তু আপনার সাথে ভালোভাবেই যোগাযোগ করবেন, ভালোভাবে আপনার সাথে থাকতে চাইছেন, সম্পর্ক রাখতে চাইছেন এবং সম্পর্কে থেকে সম্পর্কটাকে এগিয়েও নিয়ে যেতে চাইছেন পুরনো সব কথা ভুলে। তো আপনি এবার বিচার করে দেখুন কি করা উচিত। তার আগে একবার দেখে নেব আমি আর কি তিনি চাইছেন বা আর কি তার প্ল্যানিংয়ে রয়েছে। দেখে নিই আর কি চাইছেন তিনি।
ওকে, ইয়েস, কমিউনিকেশন, খুব তাড়াতাড়ি কমিউনিকেশন, খুব তাড়াতাড়ি কমিউনিকেশন আসছে। এবং এখানে বলবো কেয়ারিং, লাভিং এবং একটা ইমোশনাল ব্যালেন্সের তিনি চেষ্টা করছেন সব দিক থেকে, এবং যোগাযোগটা কিন্তু খুব তাড়াতাড়ি তিনি করতে চলেছেন, কারণ উনিও চান যে এই ব্যাপারটা মিটে যাক, এই ব্যাপারটা যেটা চলেছে সেটা কিন্তু মিটে যাক উনি চাইছেন। কারণ আপনার সাথে ভালোভাবে টাইম স্পেন্ড করা, আপনার সাথে সময় কাটানো বলুন বা আপনাকে যে কমিটমেন্ট দেওয়া, যা কিছু করা, আপনার সঙ্গে একসাথে থাকা, সেটা কিন্তু তার উদ্দেশ্য। আপনাকে ছেড়ে আপনার বাইরে গিয়ে কোনো কিছু থাকা বা করা বা আপনাকে বিট্রে করা, সেটা তার কিন্তু উদ্দেশ্য না। তো বরাবর এই মানুষটি কিন্তু কেয়ারিং নেচারের এবং ইনি কিন্তু নিজের কর্তব্য সম্পর্কে কিন্তু সচেতন। হতে পারে তিনি কিছুদিন বা কয়েক মাস যাবৎ হয়তো তার মধ্যে সেই কেয়ারিং ব্যাপারটা আপনি দেখতে পাচ্ছিলেন না, যেটা আপনার খুব ভালো লাগতো, যেটা আপনি মিস করেছেন বরাবর, মনে হয়েছে আপনার সে কেন আপনার মানুষটা বুঝি চেঞ্জ হয়ে গেছে, কিন্তু এটা চেঞ্জ নয়, এটা তাকে পরিস্থিতি তাকে এই অবস্থায় আসতে বাধ্য করেছিল। কারণ এই যে যদি এই পরিস্থিতিতে তিনি না আসতেন, বুদ্ধি করে যদি না চলতেন, তাহলে কিন্তু তিনি এই জিনিসটা পেতেন না, অর্থাৎ এই যে অ্যাচিভমেন্টটা তার জীবনে কিন্তু আসতো না। এবং এখানে কিন্তু জাস্টিস, আপনার সাথে যে ইনজাস্টিস হয়েছে বলে মনে হচ্ছে, সে সমস্ত কিছু তিনি কিন্তু ঠিকঠাক করতে আসছেন। একটা কিছু ভালো অফার আপনি পেতে পারেন তার কাছ থেকে, ঠিক আছে? আপনি কিন্তু একটা ভালো অফার তার কাছ থেকে পেতে পারেন। আপনার যদি মনে হয়ে থাকে যে সেই মানুষটা আপনাকে ভুলে গেছে, একদমই না, আপনার প্রতি যথেষ্ট পরিমাণে কেয়ারিং এবং আপনার প্রতি যথেষ্ট পরিমাণে তার ফিলিংস রয়েছে। মনের গভীরে আপনার জন্য ভালোবাসাটা সযত্নে তিনি রক্ষা করে যাচ্ছেন এবং নতুন করে তিনি এই সম্পর্কটাকে নিয়ে আবারও ভাবছেন কিভাবে সম্পর্কের নতুন করে চার্ম আনা যায়, সেটা কিন্তু তিনি চাইছেন। সম্পর্কটাকে আবার ভালো করে ঘষে মেজে তৈরি করতে চাইছেন, সুন্দর করে এগিয়ে নিয়ে যেতে চাইছেন, এটাই তার উদ্দেশ্য। আপনার সাথে যে ইনজাস্টিস হয়েছে বলে আপনার মনে হচ্ছে, সেখানে কিন্তু আপনি জাস্টিস পাবেন বা আপনার কিন্তু সেখানে একটা ক্ষতস্থানে প্রলেপ পড়বে বলে বলতে পারি। এখানে একটা ভালো সুযোগ আপনার জন্য আসছে, উনি কিন্তু আপনাকে ভালো কিছু অফার করতে চলেছেন। দেখুন কি আসছে আপনার জন্যে। Best of luck. এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।